ওম অখণ্ডম সচ্চিদানন্দম অবাং মনসগোচরম আত্মানমখিলাধারম আশ্রয়েভীষ্টসিদ্ধয়ে। আমাদের এই ভারতীয়দের যে জীবন এবং চিন্তাভাবনা যার দ্বারা পরিচালিত হয় সেই দর্শন, ভারতীয় দর্শনের মূলে যা রয়েছে তা হলো বেদ। বেদ অপৌরুষেয় এবং অনন্ত। বেদ বলতে আমরা গ্রন্থাকারে যে বেদকে দেখি তা তো অনন্ত হতে পারে না, তা অনন্ত জ্ঞানের কিছু সংগ্রহ। এই বেদের যে জ্ঞান তা পরিপক্ক এবং পরিণত হতে হতে বেদান্তে তার পরিণতি লাভ করে। বেদান্ত অর্থাৎ বেদের অন্ত। আমাদের যে বেদ রয়েছে, বেদের যে বিভাগগুলো রয়েছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং upanishad, এই প্রতিটা বেদের সাথেই একটি বা একাধিক upanishad যুক্ত রয়েছে। উপনিষদেরই আরেক নাম বেদান্ত। বেদান্ত এর আরেক অর্থ বেদের অন্তিম কথা, শেষ কথা। সেই বেদান্তের যে সার, সেটি আলোচিত হয়েছে যে বইয়ে, তার নাম vedanta sara.
আচার্য শঙ্কর যখন ব্রহ্মসূত্র এবং upanishad এর ভাষ্য রচনা করলেন, তাতে তিনি তাঁর অদ্বৈত মতকেই প্রতিষ্ঠিত করেছেন। পরবর্তীকালের আচার্য যারা এসেছিলেন, মধ্বাচার্য, রামানুজাচার্য প্রমুখ ব্যক্তিবর্গ, তাঁরা তাদের দ্বৈত বা বিশিষ্টাদ্বৈত মত স্থাপনের জন্য পুনরায় আমাদের যে প্রস্থানত্রয় রয়েছে, শ্রুতি, স্মৃতি এবং ন্যায়, তার উপরে তারা ভাষ্য রচনা করেন। তাদের ভাষ্য রচনার পর, অর্থাৎ দ্বৈত এবং বিশিষ্টাদ্বৈতের, মূলত তারা দ্বৈতই, তারা অনেক দোষ আবিষ্কার করেন অদ্বৈত সিদ্ধান্তের ওপর। তখন পরবর্তীকালে যারা অদ্বৈত আচার্যরা ছিলেন, তারা এই দ্বৈতাচার্যদের মতকে খণ্ডন করার জন্য তারা বহু গ্রন্থ প্রণয়ন করেন। তাদের নিজস্ব বুদ্ধির কারণে তাদের মধ্যে কিছু বৈচিত্র্যতা দেখা যায়। তাতে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো মুশকিল হয়ে যাচ্ছিল যে অ্যাকচুয়ালি অদ্বৈত সিদ্ধান্তগুলো কী। সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী যাতে বেদান্তের সার অর্থাৎ মূল তত্ত্বগুলো বুঝতে পারে, তার জন্যই এগিয়ে এলেন সদানন্দ যোগীন্দ্র সরস্বতী। ওনার যে বই vedanta sara, এটা একটা অমূল্য সম্পদ। এই বইটাকে যদি একটু ভালো করে দেখা যায়, তাতে শঙ্করাচার্যের সর্ববেদান্ত সিদ্ধান্ত সার সংগ্রহ এই বইয়ের প্রতিফলন অনেকটা দেখতে পাওয়া যায়। ওই বইয়ের ক্রম এবং বিষয়সূচি যা দুর্বোধ্য ছিল কিছুটা, যেটা একমাত্র বিদ্বৎ গোষ্ঠীর জন্য সীমাবদ্ধ ছিল, সেইটাই যেন সরলীকরণের মাধ্যমে উপাদেয় করে তুলে ধরেছেন সদানন্দ যোগীন্দ্র সরস্বতী।
এটি একটি প্রকরণ গ্রন্থ। শাস্ত্রের একটি বিশেষ অংশকে নিয়ে যদি আলাদা করে বিস্তৃত বর্ণনা হয় সেটি প্রকরণ। এটিও অদ্বৈত যে সিদ্ধান্ত রয়েছে তার একটি প্রকরণ গ্রন্থ। আচার্য সদানন্দ যোগীন্দ্র খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর প্রথম পাদে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বই আকারে ছোট, কিন্তু বহু বিষয়কে নিয়ে উনি আলোচনা করেছেন এর মধ্যে। যেমন তিনি ধীরে ধীরে এগিয়ে গেছেন। প্রথমে উনি অধ্যারোপ করে ব্রহ্মের উপর অধ্যারোপ এবং পরে অপবাদের মাধ্যমে আলোচনাটাকে সুন্দর সুশৃঙ্খলভাবে এগিয়ে নিয়ে গেছেন। ওর মধ্যে আরও যে বিষয়গুলো এসেছে, যেমন পঞ্চকোষ, ষটলিঙ্গ, অবস্থাত্রয়, যোগসমাধি, মুক্তি, দ্বিবিধ মুক্তি, জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি, এবং সমাধির যে বিঘ্ন এবং যে মহাবাক্য বিচার, এই সমস্ত বিষয়গুলি উনি এর মধ্যে সংযোজিত সংযোজিত করে এটি সম্পূর্ণ গ্রন্থ করার প্রয়াস পেয়েছেন। এই গ্রন্থটি এত বিখ্যাত হয়ে ওঠে যে এর উপরে অনেক টিকা টিপ্পনী রচিত হয়। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য যেগুলো, যেমন শ্রী রামতীর্থের বিদ্বন মনোরঞ্জনী, আপদেবের বালবোধিনী, শ্রীমন নৃসিংহ সরস্বতীর সুবোধিনী খুবই বিখ্যাত। আমরা আমাদের আলোচনায় এই তিনটি টিকার সারাংশ নিয়ে আলোচনা করব। এটি অদ্বৈত যে সিদ্ধান্ত তার উপর ভিত্তি করে রচিত গ্রন্থ। প্রসঙ্গত এই প্রশ্ন আসে, অদ্বৈত কি? আগে জানতে হবে দ্বৈত কি।
দ্বিয়াভ্যাম ইতম দ্বিতম, দুইয়ের সাথে মিলিত। এই যে দ্বিত, এর যে ভাব, দ্বিতস্য ভাবঃ দ্বৈত। এই দ্বিত কি, দুই কি? এক ব্রহ্ম, তিনি যখন দুই অর্থাৎ জীব এবং জগতের সঙ্গে মিলিত হন তখন দ্বৈত হয়। আর অদ্বৈত এ দ্বৈতের নিষেধ। এই অদ্বৈত বেদান্ত পরবর্তীকালে আমাদের আলোচ্য বিষয় হয়ে দাঁড়ায় সমস্ত শিক্ষার্থীদের কাছেই। এর আগে বাক্যবৃত্তি ইত্যাদি বা ছোট ছোট বই শঙ্করাচার্যের আছে, তার সঙ্গে কিছু তত্ত্ববোধ ইত্যাদি রয়েছে, তার সঙ্গে এর একটু পার্থক্য রয়েছে। পার্থক্যটা এই যে এখানে সদানন্দ যোগীন্দ্র যখন কোনো সিদ্ধান্ত বা সংজ্ঞা যখন দিচ্ছেন, তার সাথে সাথে উদ্ধৃতিওটো উদ্ধৃতিটুকুও যোগ করে দিয়ে গেছেন। ভারতীয় দর্শন এটা কোনো মেন্টাল জিমন্যাস্টিক নয়, মস্তিষ্কের কসরত নয়, এটি উপলব্ধি। তারা যা যা উপলব্ধি করেছেন সেইটাই পরবর্তী প্রজন্মের কাছে একটা সুন্দর একটি ধাপে সোপানের মতো পরপর সাজিয়ে গেছেন, যাতে পরবর্তীকালে যারা শিষ্যরা আসবে, অনুসরণকারীরা আসবে, তারা যাতে এটিকে অনুসরণ করে ওই জায়গায় পৌঁছতে পারে। ওই জন্যে দর্শনকে ঠিক ট্রান্সলেশন philosophy বললে এর ভাবটা ঠিক ঠিক প্রকাশ হয় না। অনেক সময় আমাদের প্রশ্ন আসে, এই দর্শন নিয়ে আলোচনা এটা তো বৌদ্ধিক বিলাস, এর কোনো প্রয়োজনীয়তা নেই। যদি এরকম প্রশ্ন আসে তাহলে ধরে নিতে হবে আমাদের চিন্তার দৈন্যতা কিছুটা রয়েছে।
মানব জীবনের যে অগ্রগতি, যে প্রয়াস, তা কিন্তু প্রভাবিত রয়েছে, প্রভাবিত হয়েছে এই দর্শনের মাধ্যমে। আমরা বিজ্ঞানের চাকচিক্যে, তার বৈভবে, তার ঐশ্বর্যে আমরা মুগ্ধ হয়ে যাই, কিন্তু এর পেছনে দর্শন রয়েছে। দর্শন ছাড়া বিজ্ঞান একটা বড় শয়তান রাক্ষসে পরিণত হতে পারে। উভয়ের একত্র সম্মিলন এবং সমন্বয় খুবই প্রয়োজন। একজন অপরের হাত ধরে ধরে চলবে। একটি ন্যায় রয়েছে, পংবন্ধুয়ান ন্যায়, পঙ্গু এবং অন্ধের ন্যায়। কোনো একটা জায়গায় বেড়াতে গিয়ে হারিয়ে গেছিল দুজন, একজন চলতে পারে না, একজন দেখতে পায় না, অন্ধ। তাদের পাশাপাশি গ্রাম, কিন্তু আসবে কি করে? উভয়েরই সমস্যা রয়েছে। একজন হাঁটতে পারবে না, রাস্তা দেখতে পারবে না, গ্রামে ফিরতে পারবে না। আরেকজন সমস্ত দেখতে পাচ্ছে, কিন্তু সে হাঁটতে পারে না। তখন তারা উভয়ের মধ্যে যুক্তি করল যে তারা একে অপরকে সাহায্য করবে। যে অন্ধ সে নিচে থাকলো এবং যে পঙ্গু সে তার কাঁধে চলল। অন্ধের কাঁধে পঙ্গু, পঙ্গু দেখতে দেখতে যাচ্ছে আর অন্ধ হাঁটতে থাকছে তার দিক নির্দেশনা অনুসারে। এইভাবেই তারা গন্তব্যস্থানে পৌঁছেছিল। ঠিক সেই রকম করেই আমাদের যে দর্শন, তা যদি বিজ্ঞানের সাথে সংযুক্ত হয় তাহলে সঠিক দিশাতে পৌঁছতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে, এই বিজ্ঞান যেখান থেকে উৎপত্তি তার সেই মস্তিষ্ক, সেখান থেকেই কিন্তু উৎপত্তি এই দর্শনেরও। বিজ্ঞান অনুসন্ধান করে যে আমাদের এই যে জগৎ, এই জগতের বাইরে কিছু আছে কি না, কোথা থেকে আমাদের সৃষ্টি, কি করে এলাম এখানে। দার্শনিকদেরও তো সেই প্রশ্ন, কো হম কুত আয়াতঃ, কে আমি, কোথা থেকে এলাম। অতএব উভয়ের যে জিজ্ঞাসা তা যেন একটাই দিক নির্দেশ করছে। এখানে আরেকটা জিনিস দেখবার বিষয়, দর্শন আমাদের শিক্ষা দিচ্ছে যে আমাদের অবস্থানটা অতি ক্ষুদ্র এবং নগণ্য।
এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথায় একটি নীহারিকা, সেই নীহারিকাটাও আবার কোনো ছায়াপথের মধ্যে, সেই নীহারিকার ভেতরে অসংখ্য কোটি কোটি তারার মধ্যে একটি তারা, সেই তারা যেমন আমাদের সৌরমণ্ডল সূর্য, সেই সৌরমণ্ডলে বহু গ্রহের মধ্যে একটি গ্রহ পৃথিবী, সেই পৃথিবীর বহু মহাদেশের মধ্যে আমাদের এশিয়া মহাদেশ, তার ভেতরে দেশ, তার ভেতরে রাজ্য, তার ভেতরে হয়তো গ্রাম, গ্রামের এক প্রান্তে কোনো একটি পাড়া, সেই পাড়ার মধ্যে কোনো একটি ঘরে বা বিল্ডিংয়ে আপনার বাস। বিল্ডিংয়ে সবটা জুড়েও নয়, বিল্ডিংয়ে কোনো একটা রুম, রুমের এক প্রান্তে আপনি রয়েছেন। কত ক্ষুদ্র আমরা। দর্শন আমাদের দেখিয়ে দেয় যে আমরা এই ক্ষুদ্র জীবন এবং এই তুচ্ছতা নিয়ে যেন অপরের সঙ্গে অযথা কলহ, ঝগড়া, মারামারি, মনোমালিন্য ইত্যাদি করে আমরা যেন আমাদের জীবনটা শেষ না করে দিই। আরেকটা জিনিসও শেখায় যে আমাদের জীবনটা মহার্ঘ। এই ক্ষুদ্র পরিসরে আমরা প্রাণ নিয়ে বেঁচে রয়েছি, অন্য কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা এখনও সন্ধান পাওয়া যায়নি। যদি পাওয়াও যায়, সেখানে বিজ্ঞানীরা বলছেন ঠিক মানুষের মতো এইরকম নৈব নৈবচ এরকম পাওয়া যাবে না। হতে পারে কোনো কীট, কীটাণু কিংবা অন্যরকম দৈত্য, কিন্তু মানুষের মতো নয়। শ্রীরামকৃষ্ণ বলছেন মানুষ কি কম গা, ঈশ্বর চিন্তা করতে পারে। এই দর্শন আমাদের স্থূল কিছু দেয় না, এটাই তার মহত্ব। দর্শন দেখিয়ে দেয় এই জগতের যা কিছু আমরা ভোগ করতে চাই সেগুলো কত তুচ্ছ। দর্শন জগৎকে উড়িয়ে দেয় না। স্বামীজি বলছেন এই জগৎকে ব্যাখ্যা করে, আমরা ঠিক ঠিক বুঝে যেন আমরা ঠিক ঠিক ডিসিশানগুলো নিতে পারি, সিদ্ধান্তগুলো ঠিক ঠিক নিতে পারি। বিজ্ঞান যেমন সময়ের সঙ্গে উপযোগী হয়ে নিজের সিদ্ধান্তকে বদলেছে, তেমনি দর্শনও তার সিদ্ধান্তকে বদলাবে বিজ্ঞানের সহায়তা নিয়ে।
কিছু কিছু ক্ষেত্রে তার কিছু ভুল থাকলেও দর্শনকে বাতিল করা যায় না। যেমন বিজ্ঞানও তার অনেক ভুল শুধরে নিয়ে সামনে এগিয়েছে, দর্শনও তার ভুল শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের এই অমূল্য যে জীবন, এই জীবনের মহত্ব এটা উপলব্ধি করলে করতে হলে আমাদের দরকার জগতের প্রতি অনিত্যত্ব বুদ্ধি। এই মহান এবং অত্যাশ্চর্য যে মানব জীবন, তার অস্তিত্ব এবং কল্যাণ যদি আমাদের অভীষ্ট হয়ে থাকে, তাহলে বিজ্ঞানের চাইতেও অধিক গুরুত্ব দিতে হবে এই অধ্যাত্ম ভাবনাকে। এটা কোনো সাধারণ ব্যক্তির কথা নয়। এই একই রকম ভাবনা পোষণ করেছেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। উনি কি বলেছেন? Our time is distinguished by wonderful achievements in the fields of science, understanding and the technical application of those insights. Who would not be cheered by this? But let us not forget that knowledge and skills alone cannot lead humanity to a happy and dignified life. What humanity owes to personalities like Buddha, Moses and Jesus ranks for me higher than all the achievements of the inquiring and constructive mind. আমরা বেদান্ত সার নিয়ে আলোচনা করব, তাতে আমরা বুঝতে পারব আধ্যাত্মিক জীবনটা কেমন, এই জগৎটা কেমন এবং এর থেকে উত্তরণের উপায়টা কি। এই দর্শন ততদিন থাকবে যতদিন এই জগতে দুঃখ, কষ্ট, মৃত্যু থাকবে। মানবজাতি যখন এই সমস্ত যে নেতিবাচক দিক, ভয়, ঘৃণা, দ্বেষ, কলহ, মৃত্যু, যন্ত্রণা, এর যতক্ষণ না উপরে উঠতে পারছে ততদিন পর্যন্ত এই আমাদের যে দর্শন, এর অস্তিত্ব থাকবে। আমরা বেদান্ত সারে প্রসঙ্গক্রমে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।